তো বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমরা যারা নম্বর বৃদ্ধির জন্য হোক বা ফেল থেকে পাশের জন্যই হোক, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এবং তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, খাতাগুলো কে দেখছে এবং কতটুকু দেখছে, কিভাবে খাতাগুলো মূল্যায়ন করা হবে, এই সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সো বন্ধুরা, আমরা দৈনিক শিক্ষা.com এর যদি একটা প্রতিবেদন পড়ে দেখি, দেখো তারা আজকে দুপুর 2টা 3-এ কিন্তু একটা পোস্ট আপলোড করেছে, সেটা হচ্ছে এইচএসসির খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ যেদিন, অর্থাৎ কবে তোমাদের ফল প্রকাশটা হবে সে বিষয়ে কিন্তু তারা একটা নোটিশ বা একটা তারা কিন্তু প্রতিবেদন তাদের ওয়েবসাইটে আপলোড করেছে। আমরা সেই প্রতিবেদনটা একটু পড়ে দেখি। এখানে দেখো, চলতি বছরের এইচএসসি ও সমমানের ফল পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জ প্রক্রিয়া কিন্তু গত 23 অক্টোবর শেষ হয়েছে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো ইতিমধ্যে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সময়টা শেষ। এবার খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ হয়েছে 16 নভেম্বর। তাহলে দেখো এটা কিন্তু অক্টোবর মাস, অক্টোবর নভেম্বর, নভেম্বরের 16 তারিখেই কিন্তু তোমাদের ফলটা প্রকাশ হচ্ছে। এটা কিন্তু খুব দ্রুত একটা সময় তারা ফল প্রকাশ করছে, কারণ এখানে বিশেষ করে একটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ভার্সিটি পরীক্ষা কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি সময় কিন্তু ভার্সিটি পরীক্ষা আবার শেষ হয়ে যাবে, শুরু হয়ে যাবে। আচ্ছা, তারপর কি লেখছে এখানে, শনিবার 25 অক্টোবর দৈনিক শিক্ষা.com কে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেন যে 16 তারিখে রেজাল্ট দেওয়া হবে। এটা কিন্তু 25, অর্থাৎ আজকে কিন্তু দৈনিক শিক্ষা.com কে তারা নিশ্চিত করেছে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, এবছর ঢাকা বোর্ডে খাতা চ্যালেঞ্জের আবেদন করেছেন 66,150 জন পরীক্ষার্থী। মোট আবেদন পড়েছে এবার 36,00,506টি বিষয়ে। এর আগে গত 17 অক্টোবর শুরু হয়েছিল ফল পুনর্নিরীক্ষণের এবং খাতা চ্যালেঞ্জ। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পুনর্নিরীক্ষণের আবেদন শুরু অনলাইনে করা যাবে। শুধুমাত্র অনলাইনে কিন্তু আবার আবেদন করা গেছে পূর্বের মতো। পূর্বে কিন্তু তোমাদের টেলিটক সিমের মাধ্যমে করা হয়েছিল, কিন্তু এখন কিন্তু আর টেলিটক সিম লাগে না, এবার কিন্তু অনলাইনে খুব সহজেই আবেদন করা গেছে। অন্যান্যবার SMS এর মাধ্যমেও এই সুযোগ ছিল। শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় এবং অন্য কোনো অফিসে সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। এবছর 2025 সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি অসমমানের পরীক্ষায় ফল 16 অক্টোবর প্রকাশ করা হয়। অর্থাৎ 16 অক্টোবর কিন্তু তোমাদের ফল প্রকাশ করা হয়েছিল। আবার 16 নভেম্বর কিন্তু বোর্ড চ্যালেঞ্জ, অর্থাৎ দুইটা রেজাল্ট কিন্তু মাঝখানে এক মাস পার্থক্য ছিল। 16 অক্টোবর তোমাদের পরীক্ষা যে দিয়েছিল সেটার ফল প্রকাশ হয়েছে এবং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো নাম্বার পছন্দ হয়নি তাদের কিন্তু 16 নভেম্বরে তোমাদের খাতা চ্যালেঞ্জের রেজাল্টটা দেওয়া হবে। এখন কথা হচ্ছে তোমাদের খাতাগুলো কে দেখবে? খাতাগুলো যাদের কাছে খাতাগুলো ছিল ইতিমধ্যে শিক্ষা বোর্ড সে খাতাগুলো নিয়েছে, সংগ্রহ করেছে এবং বিভিন্ন শিক্ষকদের দিয়েছে। খাতাগুলো আবার পূর্ণ নিরীক্ষণ করা হবে। তোমরা অনেকে দাবি করতেছো যে খাতাগুলো পূর্ণ মূল্যায়ন করা হোক, সেটা আদৌ করবে কিনা এখনো কিন্তু শিক্ষা বোর্ড থেকে কোনো কিছু জানেন নাই। হয়তোবা তোমাদের খাতাগুলো পূর্ণ নিরীক্ষণ করা হবে, পূর্ণ মূল্যায়ন করা হবে না। আর তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই 16 নভেম্বর দিয়ে দিচ্ছে। সো রেজাল্ট সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকো। আমরা যে কোনো আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দেবো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।